Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদের একটা প্রশ্ন অনেকেই করতেছেন, সেটার একটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা যখন আর্নের এই অপশনটায় যান, সেখানে দেখতে পারেন starting May 12, 2025 automatic ad slot will be added to your videos that contain manual mid-roll ad slots. এখানে আসলে কি বলা আছে রিভিউ, এখানে বলা আছে যে আজকে হচ্ছে মার্চের 13 তারিখ। এখানে বলা আছে মে মাসের 12 তারিখ থেকে, মানে এপ্রিল মে আরও 2 মাস পরে তারা we will improve mid-roll quality by showing more ads at natural break points. This will reduce the number of mid-roll ads shown in the interruptive ad slots, such as those in the middle of a sentence. We believe showing fewer interruptive ads will result more views and increase overall revenue opportunity for the creators. To prepare for the change, we recommend you turn on automatic ad slots on your existing videos. These slots are designed to be natural breakpoint and will work with your existing manual ad slots, creating new opportunities to show mid-roll ads when we stop showing them in interruptive points in videos. If you prefer to manage your ad slots manually, you can opt out of automatic ad slots on your existing videos until May 12, 2025. এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে যে 12ই মে 2025 থেকে মিড রোল, যে ভিডিওর মাঝে মাঝে যে অ্যাডগুলো আসে, এই অ্যাডগুলোর কোয়ালিটি ইমপ্রুভ করবে তারা। এটা কিভাবে করবে? আরও বেশি অ্যাড দেখাবে ন্যাচারাল ব্রেক পয়েন্টগুলোতে। এটাতে করে যেটা হবে যে number of mid roll ads shown in interruptive ad slots such as those in the middle of a sentence, মানে ধরেন একটা সেন্টেন্সের মাঝখানে একটা অ্যাড দেওয়া হলো, যেটা আসলে আপনার এমনি কথা বলতেছেন, এর মধ্যে হঠাৎ করে মাঝখানে সেন্টেন্সটা শেষ না হয়েই অ্যাড চলে আসলো, সেটা করবে না। এতে করে তারা ভিউয়ার্সকে আরও ফিওয়ার ইন্টারাপটিভ অ্যাডস, মানে যে আর কি বাধার সম্মুখীন না করে একটা একটা জিনিস দেখতেছে, ওইটার একদম হঠাৎ করে মাঝখানে একটা সেন্টেন্স শেষ হওয়ার আগেই অ্যাডটা দিবে না, সেন্টেন্সটা শেষ হলে ধরেন অ্যাডটা দিবে, এরকম একটা ব্যাপার এখানে বলেছে। এখানে আর এটাতে বলতেছে in more views and increase overall revenue opportunity for, এখানে ভিউ বাড়বে বলতেছে, রেভিনিউ অপরচুনিটিও বাড়বে এটা বলতেছে ক্রিয়েটরদের জন্য। এই চেঞ্জের জন্য তারা রেকমেন্ড করতেছে এই ওপরের অপশনটা, turn on automatic ad slots in addition to your manual ad slots. এখানে আপনার যে ম্যানুয়াল অ্যাড স্লটগুলো আপনি ভিডিওতে সেট করেন, এছাড়াও অটোমেটিক অ্যাড স্লটগুলোও অতিরিক্ত হিসেবে তারা টার্ন অন করতে বলতেছে। তো এটা যদি এটা সিলেক্ট করাটাই তারা রেকমেন্ড করতেছে। আর opt out additional automatic ad slot and continue managing manually, যদি আপনি চান যে না আপনি ম্যানুয়ালি অ্যাডগুলো সেট করবেন, সেই ক্ষেত্রে নিচের অপশনটা সিলেক্ট করে সেভ অপশনে ক্লিক করবেন। আমি ওপরেরটাই সিলেক্ট করে সেভ করতেছি। এটাই হচ্ছে মূল কথা, আর কিছু না। আশা করি বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।